Trolley luggage repair servicing সেন্টারে সকলকে স্বাগতম। এটি আমাদের দেশীয় একটি লাগেজ, 20 ইঞ্চি সাইজ ক্যাবিন লাগেজ। তো এই লাগেজের সমস্যা এটা প্রায়ই হয়ে থাকে, কারণ নিচের যে সাপোর্টটা, এই সাপোর্টটা কোম্পানি থেকে একটু দুর্বল দেওয়া, যার কারণে এটা অল্পতেই ভেঙে যায়। তো আমরা আজকে এটার মধ্যে দুইটা দুই পাশে চাকা সেট করে দিলাম। এখন এটা ব্যালেন্সটাও ঠিকঠাক মতো রাখতে পারবে এবং এটা ভাঙবেও না, নষ্ট হবে না। দেখা যায় অনেকে ট্রাভেল করার সময় বাসে বা লোডারদের হাতে দিলে বা এয়ারপোর্টে এগুলা সমস্যাগুলো হয়ে থাকে। তো আমরা যে কোনো ধরনের দেশি বিদেশি লাগেজ রিপেয়ার ও সার্ভিসিং করে থাকি। খুবই দক্ষতার সাথে আমাদের এই কাজগুলো করা হয়। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, আপনারা আপনাদের ব্যাগে কোনো সমস্যা থাকলে আমাদের কাছে নিয়ে আসবেন বা আমাদের সাথে ডিটেলস জানার থাকলে জেনে নেবেন। ধন্যবাদ।